সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় 40 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। নারায়ণ দেবের পরিচয়। ভগবান বিষ্ণুর অপর নাম নারায়ণ, তাকে বাস্তু দেবতাও বলা হয়। তিনি পাপ মোচন ও বিঘ্ন নাশকারী দেবতা। নার বা নারা শব্দের অর্থ মানুষ এবং অয়ন শব্দের অর্থ আশ্রয়। সুতরাং নারায়ণ শব্দের অর্থ সব মানুষ বা সব জীবনের আশ্রয়স্থল। তিনি পরমাত্মা, পরম ব্রহ্ম, পরমেশ্বর নামে পরিচিত। নারায়ণ দেবের গায়ের রং উজ্জ্বল নীল। তার চারটি হাতে যথাক্রমে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম শোভা পায়। দুষ্টের বিনাশের জন্য তিনি যেমন গদা চক্র ধারণ করেন, ঠিক তেমনি সৎ ও সাধুদের রক্ষার ক্ষেত্রে তার হৃদয় হয়ে ওঠে পদ্মের মতো কোমল। তিনি এ জগতের সব প্রাণী পালন করে থাকেন, এ কারণে তাকে সকল প্রাণী পালনকর্তা বলা হয়। তার বাহন গুরুল পাখি। তার পূজা পদ্ধতি তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। তারপর নারায়ণ দেবের পুষ্পাঞ্জলির মন্ত্র এখানে রয়েছে, তার সরলতা এখানে রয়েছে। নারায়ণ দেবের প্রণাম মন্ত্র এখানে রয়েছে। নারায়ণ পূজার গুরুত্ব কেন, তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। নারায়ণ পূজা কেন গুরুত্বপূর্ণ তা জোড়া আলোচনা করে নিজের নিচের ঘরে লেখো। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছে। নারায়ণ পূজা কেন গুরুত্বপূর্ণ? নারায়ণ পূজা হলো হিন্দু ধর্মের একটি গৌরবময় পূজা অনুষ্ঠান, যা ভগবান নারায়ণের প্রতি শ্রদ্ধার স্বচ্ছ প্রকাশের মাধ্যমে উদযাপিত হয়। নারায়ণ হিন্দু ধর্মের একটি প্রধান দেবতা, যার গর্ভবাহী বিভিন্ন স্বরূপের উপাসনা পূজা করা হয়। নারায়ণ পূজা গুরুত্বপূর্ণ হতে পারে কারণ ধার্মিক মূল্যের মধ্যে উৎকৃষ্টতা। নারায়ণ পূজা হিন্দু ধর্মের অত্যন্ত গৌরবময় পূজা পদ্ধতির মধ্যে একটি। নারায়ণ হিন্দুদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা, যার প্রতি ভক্তি উপাসনা করা অত্যন্ত মূল্যবান। ভগবান নারায়ণের গুণাবলী। নারায়ণের গুণাবলী যেমন সত্য, সামর্থ্য পরিপূর্ণ, অনুগ্রহশীল ও দয়ালু, এসব গুণের মধ্যে তার শ্রদ্ধার্থে পূজা করা হয়। এই গুণাবলীর মাধ্যমে ভক্তরা তার সম্মান ও বিশ্বাস প্রকাশ করে। আধ্যাত্মিক উন্নতির উপায়। নারায়ণ পূজা একটি আধ্যাত্মিক অনুষ্ঠান যা ভক্তদের আধ্যাত্মিক প্রবৃদ্ধি ও উন্নতির জন্য একটি উপায়। এটি মনের সূচি, আনন্দ, আন্তরিকতা উন্নত করে। সামাজিক একতা এবং শান্তির সৃষ্টি। নারায়ণ পূজা একটি সামাজিক অনুষ্ঠান যা সমাজের মধ্যে একতা এবং শান্তি সৃষ্টি করে। মানুষ একসাথে আসে এবং একটি উচ্চ মর্যাদা এই পূজা পদ্ধতির মাধ্যমে দেবতার সামনে শ্রদ্ধা ও প্রেম প্রকাশ করে। এই সব কারণে নারায়ণ পূজা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। এটি ভগবান নারায়ণের প্রতি শ্রদ্ধা ভক্তির প্রকাশ করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.